Hello friend, welcome back to my channel mou milon life style. কেমন আছো তোমরা? আশা করছি তোমরাও খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আমি তো চলে গেছিলাম হচ্ছে মায়ের বাড়ি। তো আমি তো তোমাদেরকে অনেকগুলো ভিডিওর মাধ্যমে বলছি যে আবার প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি হয়েছিল, তো যার কারণে মানে খুব বাজে একটা আমার দিন কেটেছে, যেই দিনগুলো ভয়ঙ্কর একটা দিন কেটেছে আর কি। 25 ডিসেম্বর 2024-এ আর কি আমি মায়ের বাড়িতেই ছিলাম, মানে ওদের তখন স্কুল ছুটি ছিল, তো তখনই আমি চলে গেছিলাম এক সপ্তাহের জন্য।
কি করছো তুমি? বানা।
আর খুব বাজেভাবে অ্যালার্জিটা ছিল, তাই আমি মায়ের কাছেই চলে গেছিলাম কিছুদিনের জন্য রেস্ট নেওয়ার জন্য আর কি। তো এখানে কিন্তু আমার ছেলে খেলছে আর মা নিচে রান্না বান্না কাজ বাজ করছে, আমি কিন্তু ছাদে রোদ্রে বসে আছি আর আমার ছেলের সাথে একটু টাইম এক্সপেন্ড করছি আর কি।
কে থাকবে কই ঘরে? কে থাকবে?
বাড়িতে থাকলে তো কাজ বাজই করতে হয়, তো মায়ের বাড়িতে গেলে পুরো রেস্টেই থাকি।
তুমি? বাহ, আচ্ছা।
তো এখানে কিন্তু আমার ছেলে বলছে আমি বাড়ি বানাচ্ছি, আমার মাসি, দিদিদা, বাবা, মা, ঠাম্মা, দাদা তোমরা সবাই থাকবে এই বাড়িটাতে।
থাকবে না? আচ্ছা।
তো দেখতেই পাচ্ছ তোমরা, ও খেলা করছে। আর আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একবার দেখাবো যে অ্যালার্জিটা কীরকমভাবে হয়েছিল। তো যাই হোক, তো তারপরে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া, মানে ওখানে গেলে আর কিছু তোমাদেরকে শেয়ার করতেই আমি ভুলে যাই আর কি। তো যাই হোক, এখানে দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। তারপরে কিন্তু এখানে বোন আর আমার ছেলে খুব দুষ্টুমি করছে, তো একটা পেয়ারাকে ও কেটে একটু মাখিয়ে, আমি বললাম নুন দিয়ে মাখিয়ে নিয়ে আয়, ছিল যেহেতু মা কিনেছিল, তো যাই হোক সেটাকে ও মাখিয়ে নিয়ে এলো। তো ভালো করে মাখিয়ে নিয়ে এসে আমরা একটু খেলাম, ও খেলো, আমার বোন। তো যাই হোক, আমি খেতে ব্যস্ত ছিলাম আর কি। আর ওখানে গেলে তো বললামই তোমাদেরকে কিছু ভিডিও শেয়ার করা হয় না, আর আমি তখন অসুস্থ ছিলাম, আর কিছু করা হতো না। তো দেখতে পাচ্ছ অ্যালার্জি, এটা তখন রাত 11টা বাজছে, আমি তোমাদেরকে শেয়ার করলাম হাতের অবস্থাটা ঠিক আমার এরকমটা। তো আমার বোন খাচ্ছে, আমার ছেলে কী সব বলছিল, তাই একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম আর তোমাদেরকে ওকেও দেখালাম আর কি। এটা নেক্সট দিনের ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করছি। এইটা এখানে মা দুয়ারে আর কি ইডলি কিনেছিল, কারণ আমি খেতে খুবই ভালোবাসি। তো মা আমার জন্য এক প্লেট কিনেছিল, আমার বোনের জন্য কিনেছিল। তো যাই হোক, ওটা খাওয়া দাওয়ার পর আমার ছেলেকে অ্যাপেল কেটে দিয়েছে মা। সরি, এটা আপেল ছিল না, পেয়ারা ছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।